আসসালামু আলাইকুম। আমি এখন যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে আলোচনা করছি সেটি হলো বস্তুর গুণ সম্পর্কিত বিষয় নিয়ে। অভিজ্ঞতাবাদী দার্শনিক জন লক বস্তুর দু ধরনের গুণের কথা স্বীকার করেন। একটি হলো বস্তুর মৌলিক গুণ বা মুখ্য গুণ, আরেকটা হলো বস্তুর গৌণ গুণ। মুখ্য গুণ বলতে লক বোঝাতে চেয়েছেন বস্তুর এমন কিছু গুণ আছে যা বস্তুর সাথেই নিহিত থাকে, অর্থাৎ বস্তুর মধ্যেই থাকে, বস্তু থেকে যে গুণগুলোকে পৃথক করা যায় না। যেমন বস্তুর আকার, বস্তুর আকৃতি, বস্তুর ওজন, গতি ইত্যাদি, যা বস্তুর সাথেই সংমিশ্রিত। অর্থাৎ এমন কিছু গুণ আছে যা বস্তুর মধ্যেই অবস্থান করে, বস্তু থেকে গুণগুলোকে বের করা যায় না বা পৃথক করা যায় না। আর আরেক ধরনের গুণ আছে যে গুণগুলো বস্তুর মধ্যে নয়, ব্যক্তি বস্তুর উপর আরোপ করে, অর্থাৎ ব্যক্তির ধারণা থাকে, ব্যক্তি সেই গুণগুলোকে বস্তুতে আরোপ করে। যেমন বস্তুর স্বাদ, বস্তুর গন্ধ, স্পর্শ ইত্যাদি বিষয়গুলো যা ব্যক্তির মধ্যে থাকে, ব্যক্তি ওই গুণগুলো বস্তুর উপর আরোপ করে। এই দু ধরনের গুণের মধ্যে বস্তু প্রকাশিত হয়। অভিজ্ঞতাবাদী দার্শনিক জন লক বস্তুর এই দু ধরনের গুণের কথা স্বীকার করেন। একটি হলো বস্তুর মুখ্য গুণ যা সরাসরি বস্তুতেই থাকে, আর একটি হলো গৌণ গুণ যা ব্যক্তিতে নয়, যা ব্যক্তিতে থাকে বস্তুতে থাকে না, অর্থাৎ ব্যক্তি সেই গুণগুলোকে বস্তুর উপর আরোপ করে। জন লক এই দু ধরনের গুণের কথা স্বীকার করেছেন তার অভিজ্ঞতাবাদী দর্শনে। বস্তু এই দু ধরনের গুণের কথা তিনি স্বীকার করেছেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।